করে দেখবা, কারণ নবীজিকে দেখতে চাইলে আল্লাহর নবীকে আমার বাড়িতে দাওয়াত দেওয়া লাগবে। আমার নবী যখন আমার বাথরুমে নাই বা মেহমান খানার মধ্যে বসিয়া যাইব, তুমি পর্দার ফাঁক দিয়ে আমার নবীজিকে দেখতে পারবা। জাবির ডাকে আর বলে, বিবি রে, আমরা এত গরিব পৃথিবীর ময়দানের মধ্যে এত গরিব, আমার নবীকে দাওয়াত যদি আমি দেই, আল্লাহর নবী একা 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 আমার বাড়িতে আসবে না। আবু বকর, উমর, উসমান, আলী সহ আমরা তাদেরকে দাওয়াত দিলে কি দিয়ে নবীকে মেহমানদারি করব? কথাকে বোঝা গেছে আমার বাবারা? ওই জাবিরের বিবি ডাক দিয়ে বলেন, স্বামী গো, চিন্তা করবা না, ওই যে আমার বাড়ির মধ্যে একটা পাঠা ছাগল, ছাগল বুঝি তো বকরি, ওই বকরিটা জবাই করে দিবা। মদিনার আকিক নামক বাজার থেকে কিছু আটা চবিরি আমাকে আনিয়া।